আজ বুধবার 20শে চৈত্র 2024 সালের 3রা এপ্রিল বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সব বুধায় নামা। বিদ্যা, বুদ্ধি, ব্যবসার গ্রহ বুধ। আবার কমিউনিকেশন থেকে শুরু করে স্টক মার্কেট ট্রেডিংয়েরও কিন্তু কারক গ্রহ এই বুধ। আর বুধ কিন্তু বিগত দিনে অর্থাৎ 2রা এপ্রিল কিন্তু বক্রি হয়েছে, আর বুধ বক্রি অবস্থাতেই থাকবে 25শে এপ্রিল পর্যন্ত। আর বুধ বক্রি হওয়ার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। বুধ দুর্বল হয়ে থাকলে সবুজ ড্রেস পরুন, সবুজ শাকসবজি খান, একটি সবুজ এলাচ দাঁতে চাবান। হিজড়া বা উভয় লিঙ্গের জাতক জাতিকাদেরকে আপনারা অবশ্যই কিছু সবুজ জিনিস দান করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ বন্ধুবান্ধবরা আপনাকে বিশেষ কোনো ব্যক্তির সাথে আলাপ করিয়ে দিতে পারে যিনি আপনাদের চিন্তা ভাবনায় লক্ষণীয় প্রভাব ফেলতে চলেছেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। কাজের জায়গায় আজ পূর্ণ সমর্থন আপনারা পাবেন। তৎসত্ত্বেও কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। আর রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। আজ আপনাদের কম্পিটিটিভ নেচার বা প্রতিযোগিতামূলক স্বভাবের কারণে কোনো না কোনো প্রতিযোগিতায় আপনারা জয়যুক্ত হতেই পারেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাতে পারে। হাউসওয়াইফ যারা আছেন দিনটি এক প্রকার বেশ। গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ আপনারা পেয়ে যাবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরা স্বভাব থাকলে ত্যাগ করুন। এমন কোনো এক আত্মীয় স্বজন যিনি অসুস্থ আছেন তার সাথে দেখা সাক্ষাৎ করুন, সেবা করুন, উপকৃত হবেন।